আমার বড় আপুর মৃত্যুর আজ ৫ মাস। তার ১০ বছরের সংসার ছিল। দুটি ছেলে মেয়ে রেখে আপু মারা যায়। বড় ছেলের বয়স ৫ বছর আর ছোট মেয়েটার ২০ মাস। দুলাভাই চট্টগ্রামের একটি কলেজের শিক্ষক, বয়স ৪৫। আমার আপাও চট্টগ্রামের একটি নামকরা হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষিকা ছিলেন। আপা মারা যাওয়ার পর ভাইয়া কলেজ থেকে এসে বাচ্চার দেখাশোনা সব মিলিয়ে হিমশিম খেয়ে যায়। আমার মা অসুস্থ মানুষ, এতটা টেক কেয়ার করতে পারে না। আমি যতটুকু পারি তাদের রাখি। তাদের দেখাশোনার জন্য দুইটা মহিলাও রেখেছে, কিন্তু টাকা থাকলেও সুখ নেই তাদের এক মুহূর্তের, এবং বাচ্চা দেখাশোনার মতো তেমন কেউ নেই। এক পর্যায়ে আমার দুলাভাই সিদ্ধান্ত নিল বড় ছেলেকে স্কুল হোস্টেলে দিয়ে ফেলবে, কিন্তু আমার বৃদ্ধ মা সিদ্ধান্ত নিল আমার সাথে দুলাভাইয়ের বিয়ে দিবে। আমার ভাই নিষেধ করল, কিন্তু আমার মায়ের ব্যাপারে ভাইকে কিছু বলতে নিষেধ করে। আমার বড় ভাই ব্যবসায়ী, তারও ৩ সন্তান। ভাবি প্রথমে না করলেও বাচ্চাদের কথা আর সংসারটা আমার আপার সব কিছু চিন্তা করে ভাবিও মত দেয়। আমি আমার মা বাবার ভুলের সন্তান। আমি বাবা মার বৃদ্ধ বয়সে ভুল হয়েছি, তাই বাবা মা আর আমাকে নষ্ট করে নিগর্বে দুনিয়ার আলো দেখিয়েছেন। আমার বড় ভাইয়ের বিয়ের ৯ মাস পর আমি দুনিয়াতে আসি। আমি দুনিয়াতে আসার পর আমার মা আরও অসুস্থ হয়ে যায়। আমার যখন ৬ বছর বয়স তখন বাবা মারা যায়। এরপর থেকে মায়ের সঙ্গে আমি। আমার মায়ের শারীরিক অসুস্থতার কারণে মাকে একটু বেশি বৃদ্ধ দেখা যায়। আমার আপু আমাকে খুব আদর করত। আমার পড়ালেখার খরচ আপু দিত। যদিও আমাদের অনেক আগে দেওয়ার প্রয়োজন ছিল না, তবুও আপু খুশি মনে দিত। মা নিতে না চাইলে আপু রাগারাগি করত। আমি আপুর খুব আদরের বোন ছিলাম। আপু থাকাকালীন আপুর স্কুল থেকেই এসএসসি পাশ করি। এরপর দুলাভাইয়ের কলেজে আপু ভর্তি করিয়ে দেয়। এখন ইন্টারে পড়ি। কলেজে ওঠার পর আমার একটা হালকা মিষ্টি টিনের প্রেম হয়। চুপি চুপি SMS করতাম মায়ের মোবাইল থেকে। প্রাইভেট পড়তে যাওয়ার সময় সেও আমার পিছনে পিছনে যেত। আমাদের হালকা চুপচাপ একটি প্রণয় ছিল। কিন্তু দুলাভাইয়ের সাথে আমার বিয়ের কথায় আমি যেন ভরকে গেলাম। কি বলে এসব, দুলাভাই আমার চেয়ে বয়সে কত বড়। আমি কান্না টান্না করে শেষ। কিন্তু আম্মা আমাকে বলে এগুলো আমাদের চট্টগ্রামের অহরহর হয়। ৬০ বছরের বুড়ো ১৫ বছরের মেয়েকে বিয়ে করে আমাদের চট্টগ্রামে। দেখো আমার নাতি নাতনিগুলো মা পাবে। আমার আর এই বয়সে নাতি নাতনিদের পালন করব কিভাবে? আর টাকা দিয়ে কাজের মানুষের কাছে রাখলে ওরা কি আদৌ মানুষ হবে, আদর পাবে? আমার কিছু বলার নাই। আমি দিক হারিয়ে ফেলছি আমার নাতি নাতনিদের জন্য।
আমি এখন মরলেও আমার কলিজা পচন ধরবে না এই বাচ্চাগুলোর জন্য। আমার মা এদের চিন্তায় আরও অসুস্থ হয়ে যায়। আপা মারা যাওয়ার পর থেকে আমার মায়ের অবস্থা অনেক খারাপ। দুলাভাইকে বিষয়টা মা বললে দুলাভাই বলে, ও আমার ছোট বোন, আমি সবসময় চোখেই দেখেছি। আর মা আমার বয়স তো আপনি জানেনই। আমি বুঝতেছি না মা আপনি কি করব। তবে আমার দ্বারা এটা সম্ভব না। আমার মা বলে, বাবারে, তোমার জন্য মেয়ের অভাব নাই, কিন্তু আমার নাতি নাতনিদের মায়ের অভাব হবে। তুমি বাবা না করো, আমার ছোট মেয়েটাকে বিয়ে করে নাও। আমার মা ওনার পায়ে ধরার অবস্থা। তবে সত্যি বলতে ভাইয়া ভীষণ ভালো মানুষ। আপুর এই 10 বছরের সংসারে ওনার প্রতি কোনো অভিযোগ নেই। তবে আপুর শাশুড়িটা একটু জঘন্য ছিল, কিন্তু তিনিও মারা গেছে, আজ 3 বছর হয়েছে। আমার প্রেমিক জাহেদ এর সাথে সম্পর্কটা ততটাও গাঢ় হয়নি, তবে তাকে ভালো লাগে, তাকে ভালোবাসি, বিষয়টা এমন। আমি কান্না করি, অস্থির হয়ে যাচ্ছি।